আচ্ছা মানে উনি এখানে বোঝাতে চাচ্ছেন যে শেখ আল শেখ আব্দুল রাজা ইসুফ তিনি এই কথা যেহেতু বলেছেন আব্দুল রাজা ইসুফ কে কী বলছে খান্নাস কেন ওই যে কালেমাকে অস্বীকার করেছে এটা হচ্ছে তার মূল আলোচনা দীর্ঘ আলোচনা করেছে এক আলোচনার মধ্যে একটা আলোচনা শোনানোটা লম্বা করলে আপনার ধৈর্য চুক্ত হবেন তাই শোনালাম না ইউটিউবে তাদের মজুদ আছে তাদের চ্যানেলগুলোতে আপনারা বারবার শুনেছেন আলোচনাগুলো তো একটু জবাব দেওয়া দরকার আছে না নাই আর আমার আলোচনার জবাব কিন্তু অ্যান্টিভ্যানাম যে যা দিয়ে বুঝে তাকে তাই দিয়ে বোঝাতে হয় দেখবেন যখন আমি হিন্দুদের সঙ্গে ডিবেট বিতর্ক করি তখন কোরআন হাদিস ডিবেট করি না বরং তাদের গীতা তাদের রামায়ণ তাদের মহাভারত তাদের বেদ তাদের উপনিষাদ তাদের ধর্মগ্রন্থ দিয়ে তাদেরকে ভুল প্রমাণ করি আর আলহামদুলিল্লাহ ইসলামের সত্যতা প্রকাশ করি যখন খ্রিস্টানদের খ্রিস্টানদের সঙ্গে হয় বাইবেল ওল্ড নিউ টেস্টমেন্ট সেগুলো দিয়ে তাদেরকে আমি খণ্ডন করি আর ইসলামের সত্যতা প্রমাণ করি আর যারা আছে নাস্তিক ওরা তাদের তাদের তার ধর্মগ্রন্থ নেই ওদের কি আছে বিজ্ঞান আছে কি সায়েন্স এগুলো হচ্ছে তাদের হচ্ছে মোরালিটির মূল উৎস কিছুদিন আগে দেখবেন যে নাস্তিকের সঙ্গে ডিবেট হয়েছে আমার আমার যেন আয়েশার তারা বিবাহ বয়স নিয়ে যেহেতু তারা কোরআন হাজি মানে না গীতা বেদ বাইবেল কোনো শাস্ত্রই মানে না তোরা মানে হচ্ছে বিজ্ঞান তা আমি বিজ্ঞান দ্বারা একশো চৌষট্টিখানা প্রমাণ পেশ করেছিলাম যে আজ থেকে চোদ্দশো বছর আগে মেয়েদের মিনস্ট্রেশন তথা মিন শুরু হয়ে যায় মাত্র ছয় থেকে নয় বছরের মধ্যেই একটা জবাবও দেয়নি একুশটা প্রশ্ন করেছিলাম কারা কারা দেখেছেন একটু হাত তোলেন তো ভাই যান আলহামদুলিল্লাহ অনেকে দেখেছেন তো চারা যেহেতু যেহেতু সায়েন্সকে তারা মনে করে তাদের ঈশ্বর নাস্তিকদের ঈশ্বরের নাম কি বিজ্ঞান মানে এরা হচ্ছে অজ্ঞান মূর্খ কথা বুঝতে পারছেন না মানে তারা বিজ্ঞানকে মনে করছে এটা নাকি ঈশ্বর বিজ্ঞান যা বলেছে এটা ঠিক বিজ্ঞান যেটা বলেনি সেটা ভুল আছে না নাই বা আমার একটা প্রশ্ন বলেন তো উত্তর দেওয়া যায় কি না ওরা বলছে সত্য মিথ্যা আমরা বিজ্ঞানদের চর্চা করে দেখি আচ্ছা একটা মানুষকে একটা নারীকে একটা ছেলে বেটা বখাটা ছেলেটা মেয়েকে ধর্ষণ করলো এখন বিজ্ঞান দিয়ে প্রমাণ করে দেখান ধর্ষণ করে খারাপ সম্ভব বিধির বিজ্ঞানে নাই কথা বলেন বিজ্ঞান দিয়ে এটা প্রমাণ করা সম্ভব যে একজন মেয়েকে একজন ছেলে ধর্ষণ করলো বা ছেলে মেয়েকে ধর্ষণ করলো এই যে ধর্ষণ করে দিয়েছে এটা যে খারাপ এটা সায়েন্স দিয়ে বিজ্ঞান দিয়ে খারাপ প্রমাণ করা যাবে সম্ভব কি দিয়ে করবেন সায়েন্সের আছে মানদণ্ড আছে বিজ্ঞানের মূল কাজ হচ্ছে তাদের মেটার নিয়ে তারা কাজ করে একটা জিনিস তৈরি করেছেন এর মধ্যে কোন পদার্থ আছে এই পদার্থ না থাকলে কী হতো এটা যদি আছে তো কী হবে তাপ বেড়ে গেলে কী হতে পারে কমে গেলে কি হতে পারে বিজ্ঞানের কাজ এটা নিয়ে ধরেন ওই মেয়েটাকে ধর্ষণ করার পরে হত্যা করলো এখন হত্যা করা যে খারাপ বিজ্ঞান দিয়ে প্রমাণ করতে পারবে বিজ্ঞান দিয়ে হত্যা করা খারাপ প্রমাণ করতে পারবে একজন ব্যক্তি এক কোটি টাকা চুরি করেছে চুরি করা খারাপ বিজ্ঞান দিয়ে প্রমাণ করতে পারবে কথা বলেন সম্ভব বিজ্ঞানের কাজ তো এগুলো নয় তাই বিজ্ঞান দিয়ে পারবেও না তাই এরকম হাজার সমস্যা আছে পৃথিবীতে যারা বিজ্ঞানকে তাদের ভগবান ঈশ্বর মেনে নিয়েছে এরা যে কত বড় মূর্খ এটা হিসাবে ধরা যাওয়া সম্ভব নয় চুরি করা খারাপ সারা জীবন বিজ্ঞান চর্চা করে পারবে না পারবে না কারণ এটা নৈতিকতার প্রশ্ন নৈতিকতা বিজ্ঞান কোন নির্ধারণ করতে পারে না খুন করা খারাপ তাজ এটা বিজ্ঞান নির্ধারণ করতে পারবে না বিজ্ঞান কি বলবে হ্যাঁ যখন এটাকে আপনি খুন করেছিলেন তার তিন ইঞ্চি এই যে ওটার নাম কি ছুরি তাকে তিন ইঞ্চি ঢুকেছিল এর ফলে তার লিভারের এই অংশ কেটে গিয়েছিল এত পরিমাণে ব্লাড বেরিয়ে এসেছে এই জন্য মারা গিয়েছে বিজ্ঞানের কাজ এটা বিজ্ঞানের কাজ এটা নয় যে ওকে হত্যা করা হয়েছে এটা খারাপ প্রমাণ করা কথা বুঝতে পারলেন না ভাই যান তাই যারা বিজ্ঞানকে মনে করছে ঈশ্বর এরা যে এক নম্বর মূর্খ এটা বলার অবকাশ রাখে না সময় দর্শক মণ্ডলী আমি আবারও ওইখানে ফিরে আসি আমাদের অভিযোগ কালেমা আসুন তাদের কালেমাকে একটু দেখে নি দেখবেন আচ্ছা দেখাই এই বইটা দেখতে পাচ্ছেন আনিসুল আর ওয়াহ বাংলা মানে রুহের বন্ধু রুহের বন্ধু এই বইটার একটা অধ্যায় আছে ফায়াদুস সালেকিন পৃষ্ঠা নাম্বার একশো ছেচল্লিশ এটার অনুবাদ করেছে খাজা গরিবে নেওয়াজ মানে এটা লিখেছেন খাজা গরিবে নেওয়াজ শেখ মঈনুদ্দিন হাসান চিস্তি রহিমাহুল্লাহ অনুবাদ কফিল উদ্দিন আহমদ চিস্তি বা এটা আমাদের বই না তাদের বই এ বইটা প্রকাশ করছে আপনাদের বাংলাদেশের পাখা কোম্পানি মানে চরমনে পিস সাহেব তারা এটা প্রচার করছে এই বইটা এমন একটা বই দেওবন্দিরাও ফলো করে বেরলবিরাও ফলো করে সবাই ফলো করে মানে মাসলাকে আফ যারা আছে সবাই এই বইটাকে বই মানে মানে এত গ্রহণযোগ্য একটা বই এই বইটাতে একটা ঘটনা আছে পড়িয়ে বা পড়ব এটা পড়ি আমরা ঘটনার মূল অংশ তাদের একটা পীর আছে অনেক বড় আল্লাহরি তার নাম হচ্ছে আওয়াকারে শিবলি রহেমাল আর খাজা মঈনুদ্দিন চিস্তিকে তো সবাই চিনি চিনি না ভাইজান সবাই জানি তার সম্পর্কে কম বেশি তো তার কাছে একজন একজন মুরিদ এসেছে কি এসেছে একজন ব্যক্তি এসেছে এখনো মুরিদ হয়নি মুরিদ হতে এসেছে কি হতে এসেছে মুরিদ হতে এসেছে আমি মুরিদকে বলি বলদ বলদ মানে পীর যা বলবে মুরিদকে তাই শুনতে হবে এটা বলদ বিশিষ্ট তো এটা যে বলদ এটা প্রমাণ হয়ে যাবে এই ঘটনা থেকে দেখেন এসে কি বলছে আল্লাহর পথের শিক্ষার্থী পবিত্র খেদমতে হাজির হইয়া বায়াত হওয়ার জন্য আরোজ করলেন মানে পীরের কাছে এসেছে একজন ব্যক্তি এসে বলছে পীর সাহেব আমি আপনাকে বায়াত হতে চাই আমাকে বায়াত করে নেন এখন তারপরে দেখেন তিনি এরশাদ করলেন বসো পীর বললেন বসো সে বসে পড়লো বসে পড়ল। এবং দ্বিতীয়বার আবেদন করলেন যে আমি বাসনা নিয়ে এসেছি হজরতের আলিঙ্গনে আবদ্ধ হব মুরিদ বলছে আমার খুব ইচ্ছে পীর সাহেব আপনার কাছে বসবো একটু মানে বায়াত নেব আপনার একটু কুলাকুলি করব এগুলো খুব ইচ্ছা এরপর কি বলছেন দেখেন তিনি তখন অত্যন্ত খুশি ছিলেন বললেন যদি তুমি আমার নির্দেশ পালন করো তাহলে তোমাকে আমি মুরিদ করতে কোনো আপত্তি নেই এবং পীর সাহেব বলছে তোমাকে অবশ্যই মুরিদ করব তবে আমি যে আদেশ করবো বলদের মতো তোমাকে মেনে নিতে হবে যদি মানো তোমাকে মুরিদ করব যদি না মানো তোমাকে মুরিদ করব না কথা বুঝতে পারছেন এবার দেখেন খেল ঘুরছে সে আরজ করল নির্দেশ পালনে বান্দা প্রস্তুত আছে মানে বলদ বলছে পীর বলে যা বলবেন তাই করে দেব কোনো সমস্যা নেই এরপর দেখেন হজরত আবু ইউসুফ চিস্তি রহিমহল্লা এর সাদ করলেন তুমি কালেমা লাইলা মোহাম্মদ রসুল্লাহ নিশ্চয়ই পাঠ করো পীর বলছে তুমি নিঃসন্দেহে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর পাঠ করো murid বলছে জি হ্যাঁ আমি তো এটাই পড়ি এরপর কি বলছে ওই ব্যক্তি তিনি বলছেন বের কিন্তু আজ এ কালেমার পরিবর্তে পয়েন্ট টু বি নোটেড পীর এবারে murid কে বলছে তবে আজ এ কালেমার পরিবর্তে তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ চিস্তি রাসূলুল্লাহ দেখেন চিস্তি রাসূলুল্লাহ আপনারা দেখে নিতে পারেন একশো ছেচল্লিশ পৃষ্ঠা একজন ব্যক্তি এসেছে মুরিদ হতে আর মুরিদকে পীর বলছে তুমি কি কালেমা পড়ো তো লাইল্লা পড়ি ছবি তুলে নেন নি কে বলছে এটা মুরিদ বলছে মুরিদ হওয়ার আগে মানে মুরিদ হওয়ার আগে বুদ্ধি ছিল ভালো ছিল মুসলমান ছিল তো ওহিদুর সব ঠিক ছিল পীরের ঘরে যখন গিয়েছে তখন বলছে তবে আজকে এই কালেমা পড়া যাবে না বাচ্চা তুমি যদি মুরিদ হতে হও তাহলে আগে আমার কালেমা পড়তে হবে কি লা ই লাহা ইল্লাল্লা চিশ বলে নামসু বিল্লাহিন জালেক আস্তেক ফসুলুল্লাহ ভাই বলেন তো কাদিয়ানিরা কাফের কেন কাদিয়ানিরা কাফের এই জন্যই যে আমাদের নবীর পরেও তারা গোলাম মিজরা আহমেদ কাদিয়ানীর কালেমা পড়ে এই জন্য তো বাংলার যারা দেওবন্দী আরে যারা আমাদের হালেসকে বলে র হবি এটা কালেমা মানে না বেটা সিটিং বাস তোমাদের বইয়ে কী এটা কী ভাই এই কথ কালেমা যদি কেউ পড়ে ভাই সে মুসলিম থাকতে পারে সে কখনো মুসলিম থাকতে পারে তো এখন বলতে পারে দেখেন এটা তো আমাদের পিড়ি সাহেব ওই মুড়িদের ইমান পরীক্ষা করার জন্য করেছে তাকে প্রকৃত পড়াই নাই কিন্তু তার পরেই লেখা আছে ওই ব্যক্তি বলার সাথে সাথেই কালেমার পরিবর্তে লাইল পাঠ করো ওই ব্যক্তি বলার সাথে সাথেই বিনা দ্বিধায় তার নির্দেশ পালন করলেন মানে যখনই পীর পড়তে বসে মুনিদ উপরে দিয়েছে এ বলদ পড়াও দিয়েছে ভাই আপনাকে যদি এখন কেউ বলে যে ভাই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ ওমক রাসূলুল্লাহ আপনি পড়বেন কোন বাংলার কোন মুসলমান পড়বে না নবীর জায়গায় অন্য কারো নাম দেবেন আপনার বাপের নাম দেবেন আবু আক্তারের নাম দেবেন কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ আউক্বা খলিফার প্রথম খলিফা কে বলবে কথা বলেন আউক্বার রাদিয়াল্লাহু তাআলা কোন সাহাবির ইমান পরীক্ষা করার জন্য তিনি কি নিজের নামে কালেমা পড়িয়েছেন ওসমান পড়িয়েছেন ওমার পড়িয়েছেন আলী পড়িয়েছেন দশ হাজার সাহাবি কেউ পড়েছেন ইমাম আবহানিপা পড়িয়েছেন ইমাম শাহেই ইমাম মালেক ইমাম আহমেদ ইবন হাম্বাল ইমাম বুখারি ইমাম মুসলিম ইমাম আবু দাউদ তিরমিজি হাজার হাজার মহাদ্দিস লক্ষ লক্ষ সাহাবি কেউ কোন ব্যক্তি পরীক্ষা করার জন্য নিজের নামে কালেমা পড়ালো না কিন্তু আমাদের দেওবন্দারে বেরোলো বড় আল্লাহর অলি তিনি পোড়াচ্ছেন তো যারা বইটা ছাপাচ্ছে এই কথা তারা ছাপিয়েও তারা সমান গুণা করছে কি করছে না কাদিয়ানিকে কাফের এই জন্যই তার আমাদের নবীর পরে নবীর দাবিদার আমাদের নবীর কালেমা পড়ার পরেও মির্জা আহমেদ কাদিয়ানিকে তার নবী মানে এদের হালাত কেদের সেম একই অবস্থা একই অবস্থা দেখালে অবাক হয়ে যাবেন একটা কথা নিয়ে আমার উপরে খুব অভিযোগ চলছে আমার একটা ভিডিওকে কাট করে নিয়েছে আমি একটা আলোচনাতে বলেছিলাম ইহুদি জাতি ধ্বংসের কারণ এটা আলোচনা করতে গিয়ে বলেছিলাম যে ইহুদিদের মোদালা সবচেয়ে বেশি নবী নবী দিয়েছে ইহুদিদের মধ্যে কোন কোন এসেছে কিতাব বাণিসের মধ্যে আমি তখন বলেছিলাম নবী দাউদ ইহুদি সুলাইমান ইহুদি ইয়াকুব ইহুদি এটা সলোচনা করছে না ভাই যান এটা ভাইরালও করে দিয়েছে তারা ভালো করেছে বাচ্চা কারণ আমি তো বলেছি আমাকে কেউ যদি একটু বাস দিয়ে যদি কমচি দিয়ে ঘোচা দেয় আমি গোটা বাস ঝাঁ তাকে ঢুকিয়ে দিই আর আমি আমার নিজের কথা থেকে নয় আমি আগে বলেছি শত্রুপক্ষকে আঘাত করতে হবে শত্রু পক্ষের অস্ত্র দিয়ে আব্দুল ইসুবের কালেবার প্রতি অভিযোগ করেছে তোমার ঘর থেকে বের করেছি চিস্তি রসুল্লাহ ঠেকাও জবাব দাও কত বড় তোমার মুরিদ হয়েছে তুমি দেখাও মুরিদ না বলদ এরা হচ্ছে বলদ আমাদের কিউডবো এ করিম আবরার আমাদের শেখদের নামে এত নোংরা নোংরা কথা বলে ওরকম ভাষা আমাদের আসবে না চলেন আর একটা দেখায় আমাকে ইহুদি এটা প্রমাণ করার চেষ্টা করছে যে ব্যক্তি দশ থেকে বারোটা ইহুদি খ্রিস্টের সঙ্গে ডিবেট করলো বিতর্ক করলো নাস্তিকদের সঙ্গে বিতর্ক করলো আমাকে ইহুদি বানানোর চেষ্টা আছে না নাই আচ্ছা আর একটা দেখেন এখানে আর একটা দেখাবো এই ইহুদির জবাবটা একটু দিয়ে দিই মাসুক এটা কিন্তু পীর সাহেবের ডাইরেক্ট হাতে লেখা বই এটা কোন পীর বলেন তো ভাইজান যান আপনাদের চরমনে পীর সাহের বই এটা আমার বই নয় আমি বাংলাদেশ থেকে কিনেছি আমি কিন্তু ভারতের মানুষ এ বইয়ের সন্ধানে পেতামই না যদি বাংলাদেশে না আসতাম আবার কষ্ট করে বইটার টাকা দিয়ে কিনেছি আমার পকদের টাকা পীর সাহেব আমাকে গিফট করেনি আবার পীর সাহেব তার এই বইয়ে পরিষ্কার ভাবে লিখছে ভেদে নম্বর পৃষ্ঠায় তিনি বাছা বাছারে আমি তোমাদের তথা বলদের জন্য জন্য সাতাশখানা বই লিখে গেলাম এই বইগুলো তোরা পড় আর আমল কর আর জান্নাতে যা আমি বলছি বাপরে বাপির যখন তিনশো টাকা দিয়ে জান্নাত বিক্রি করছে তো বইটা নিয়ে একটু জান্নাতে আমল শিখি তখন পীর সাহেব বলছে বইটা পড়তে আর প্রচার করতে তা আমি এখন পড়ছি আর প্রচার করছি রাগ করবেন নাকি উনি বেদে মারেফত পৃষ্ঠা নাম্বার চুরানব্বই এই কথাই লিখেছে তার একটা বিখ্যাত বই এ বইয়ের অংশ আশেখে মা আশুক কি নাম আরো জোরে বলেন আশেখে মা আশুক পৃষ্ঠা নাম্বার একানব্বই আমার কিউট এটা গিফট করছে এবার যে বাবা তোমার পীর চরমনাই সাহেব তুমি আব্দুর রাজাকে দাজ্জাল কাজ বলো তোমার পীরের যে কথা লিখে রেখেছো এই কথার ওপরে ভিত্তি করে এ মুসলমান আছে না মুরতাদ হয়ে হয়ে গেছে গেছে দিয়ে যাবা পড়ব চলেন পীর ফানাফিল্লা ফানাফিল্লা মানে বলছে জিকির করতে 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 একদম লুঙ্গি টুঙ্গি যেমন খুলে যায় না কে গাছের পরে উঠে পড়ে মানে এরকম পরিস্থিতি হয়ে গেছে বলছে মুরিদ কিভাবে মুরিদ হবে মানে বলদ কিভাবে বলদ হবে ওই ঘটনা বর্ণনা করছে মানে মুড়ি হওয়ার পরে মানুষ কতটা বলদ হতে পারে এটা বুঝাচ্ছে দেখেন আমি কিন্তু ডাইরেক্ট পড়ছি কোনো শব্দের পরিবর্তন নেই কি বলছে দেখেন হে মুসলমান ভাই সকল এখন আমার উপায় কি পীর বলছে হে মুসলিম ভাই সকল আমার এখন উপায় কি আমি তো এখন আমাকে চিনি না পীর এখন পীর নিজেকে চিনতে পারছে না ফানা পিল্লা হয়ে গেছে বেটা ও বাঁকা বিল্লা হয়ে গেছে এরপর বলছে আমি যে কে তাহা জানিও না আমি কি জাতি আমি তাহাও বুঝি না আমি মুসলমান না ইহুদি না অগ্নি পূজারী তাহাও বলিতে পারি না আমাকে বলে ইহুদি পীর যে ইহুদি কি খ্রিস্টান কি মুসলমান ও নিজেই জানে না রেজাল্ট করি আবরারের পীর ও ইহুদি ছিল না খ্রিস্টান ছিল না অগ্নি পূজারি মুসেক ছিল সে বলছে আমি নিজেই জানি না অথচ আল্লাহ কোরআনে বলছে শোনা আরে ইমরাত শরণা তিন আয়াত নাম্বার একশো দুই ইয়া ইউ আল্লাদিন না মানো হে নিঃশ্বাসী গান হত্যা কুল্লাহ আল্লাহকে ভয় করো হাক তা যেমন ভাবে তিহি ভয় করা উচিত ওয়ালা তামতুন্না ইল্লাহ ওয়ান তু মুসলিমুন তোমরা ততক্ষণ তীর মরো না যতক্ষণ না তুমি মুসলমান হও তীর নিজেই জানে না সে মুসলিমও সে মরেছে না খিষ্টান না অগ্নিপুজারি আমাকে ইহুদি বলছো যদি আমাকে না বলতে এটা এই মাসালাটা বের হতো না আগে খোঁচা দেবা ততই কিন্তু পর্দা ফাঁস হয়ে যাবে যদি আমাদের প্রতি না বলতা কালেমা মানে না তো তোমাদের কালেমা আমি বের করতাম না চিস্তি রসুল্লাহ কালেমা বের করতাম না এই আনিসুল আরো আর একশো ছেচল্লিশ নম্বর পৃষ্ঠায় এটা বের করতাম না আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা আছে বললে মুসলমানের ইমানই থাকবে না তো জাস্ট এই দুটো বলে গেলাম তাই আহালের হাদিস আমরা যারা আমরা চাপার জোরে কথা বলি না আমরা চাপার জোরে কথা বলি না কেন গোটা বাংলাদেশে আলোচনা কম না বেশি আমরা কম আমরা সংটায় কম এই জন্য তারা দাপট দেখিয়ে যায় আমরা দাপট দিয়ে কথা বলি না আমরা কিসের জরে কথা বলি দলিলের জন্য কথা বলি বারবার আমরা বলি আহলেসের একটা মশলা দেখাতে হবে যে মাসালার পক্ষে না আল্লাহর কোরআন নেই রসুলের হাদিস নেই সাহাবিদের আমল নেই তাবেনদের কোন আমল নেই অথবা ইজমা দ্বারা প্রমাণিত না আজদের একটা মশলা দেখাতে হবে আজ মন্ত পারবেন ইনশাল্লাহ সম্ভব নয় আল্লাহ সুবান তালা এই কথাগুলো তুমি বোঝা তৌফিক দান করো সকলে পড়ি আল্লাহ আমিন ভাই সকল আমি কোনো ব্যক্তিকে আঘাত দিতে চাইলাম না আমি শুধু মেসেজ কি দিতে চাইলাম বলেন তো ভাই সত্য গ্রহণে বাধা মূল সমস্যা কি জানেন মূল সমস্যা হচ্ছে এটাই পীর যদি স্বীকিয়ে দেয় যে আমি যা বলবো তোকে তাই মানতে হবে যদি চিস্তির ওসুল্লা পরে দিই এটাও মানতে হবে বা বলুন তো এরকম যদি মানুষের মস্তিষ্ক তৈরি করে ফেলে এরা সত্য কোনো গ্রহণ করবে করবে না তাই তিনটে পয়েন্ট মনে রাখবেন এক সত্য গ্রহণে বাধা অহংকার হিংসা দুই সংখ্যা বেশি অতএব এরাই সত্য এ অসুল বাতিল আর তিন নম্বর বন্ধ অনুসরণ পীর সাহেব বলেছে মুরব্বি বলেছে আমার পীর এই অলৌকিক কাজ করেছে এটা এটাই হক এই সবগুলো বাতিল পন্থা এগুলো যাদের অন্তরে থাকবে তারা কখনো সত্য গ্রহণ করতে পারবে না যেমনভাবে ইহুদিরা ধ্বংস হয়েছে পদভ্রষ্ট হয়েছে মুসলিম হবে নবী এই ভবিষ্যদ্বাণীও করে গেছেন সুনানে আবু দাউদ হাদিস চার হাজার পাঁচশো সাতানব্বই আল্লা বলছেন যে ইহুদিদেরকে আমার মুসলিমা এমনভাবে ভাবে অনুসরণ করবে ইহুদিরা যদি ডান যেত বাম পায়ে পড়ে আমার মুসলিম সম্প্রদায় এমন কিছু ব্যক্তি থাকবে ইহুদিদের মতো তাই করবে এখন করছে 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 কি না আল্লাহ আমার মুসলিম সম্প্রদায়কে তুমি হেদায় কামেলা দান করো সকলে পড়ি আল্লাহ আমিন ভাই প্রশ্ন উত্তর করবো না বাড়ি যাবো প্রশ্ন উত্তর করবো যে আপনার একজন পড়েন একটু পানি দিন তো